রাজত্বের মানুষ উঠতো বসতো, কিন্তু যখন একদিন সে বিছানার মধ্যে শুয়ে রইল, ওই বিছানা থেকে শুয়ে শুয়ে সে তার ছাদের উপরে কি যেন টক টক করে আওয়াজ করতে শুনতে পাচ্ছে। সে ঘুম থেকে ডাক দিয়ে বলল, এরে আমার ছাদের উপরে কে তুমি হাঁটাহাঁটি করছো এত রাতে? তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলল ছাদ থেকে, এরে বাদশা, আমি কোনো কারণে হাঁটি না, আমি একটি কারণে হাঁটছি, আমার ঘোড়া হারিয়ে গিয়েছে। তখন ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়ে বলে, এরে পথিক, তোমার মাথা কি খারাপ হয়েছে নাকি? তুমি কি পাগল হয়ে গিয়েছো নাকি? তোমার যদি ঘোড়া হারিয়ে থাকে তাহলে তুমি জঙ্গলার মধ্যে ঘুরতে যাবা, এটা একটু যুক্তির কথা নাকি? ঘোড়াকে ছাদের উপরে পাওয়া যায়, ছাদের উপরে তুমি কি ঘোড়া পাবে? এটা তো কোনো যুক্তির কথা নয়, এটা তো একেবারে অযৌক্তিক কথা রে বান্দা। তখন ওই ব্যক্তি ছাদের উপরের দিকে ডাক দিয়ে বলে, এরে ইব্রাহিম ইবনে আদহাম, তুমি যদি আমাকে বলতেছো আমি ছাদের উপরে আমার ঘোড়াটা খুঁজে খুঁজে পাবো না, কিন্তু তুমি কিভাবে এত বড় এত বড় রাজত্বের প্রাসাদ সিংহাসনের মধ্যে বসে বসে, এত আরাম কেদারার মধ্যে বসে বসে তুমি কিভাবে আল্লাহ তাআলাকে পাইবা? তখন ইব্রাহিম ইবনে আদহামের মনের মধ্যে এমন একটা বাড়ি দিল, ইব্রাহিম ইবনে আদহাম মনে মনে চিন্তা করতে লাগলো, এরে আমার কি কি কথা বললো, আসলেই তো কথাটা যুক্তিসঙ্গত। ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করতে লাগলো, চিন্তা করতে করতে এখানে অনেক ভুল লম্বা কথা। ইব্রাহিম ইবনে আদহাম রাজত্ব প্রাসাদ ছেড়ে এবার জঙ্গলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। জঙ্গলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে পড়ে আল্লাহ তাআলা তালাশ করতে লাগলো। বলেন তো তার রাজত্ব কি কম ছিল? আমার আপনার থেকে বেশি সম্পদ ছিল কি ছিল না? অবশ্যই তার সম্পদের কোনো অভাব ছিল না, তার রাজত্ব ছিল, তার ক্ষমতা ছিল, তার হাতে কোনো পাওয়ারের অভাব ছিল না, তার কথা মতো মানুষ উঠতো বসতো। কিন্তু সে একটি কথার কারণে, একটি মনের মধ্যে আঘাত আসার কারণে, একটি আঘাতের কারণে সে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য সে জঙ্গলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। সে সেখানে গিয়ে আল্লাহ তাআলাকে খুঁজতে লাগলো, আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে গেল। হঠাৎ একদিন এক তার রোজির নাজির তাকে খুঁজে পেল, খুঁজে পেয়ে তাকে বলল, এ আমার বাদশা, তোমার এত বড় রাজত্ব ছেড়ে ছেড়ে তুমি কেন এই জঙ্গলার মধ্যে ছিঁড়া ফাড়া কাপড় পরে তুমি ঘুরতেছো? তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি রে বাদশা? তখন ইব্রাহিম ইবনে আদহাম তাদেরকে সুন্দর একটি জবাব দিল, এরে আমার উজির, এরে আমার মন্ত্রী মহোদয়, তোমরা কি মনে করতেছো আমি আমার বাদশাহী ছেড়ে আমি খুব লস খেয়ে গেছি? এটা কখনো সম্ভব নয়। আমি এতদিন ছিলাম শুধু একটা দেশের বাদশা, কিন্তু আমার রব এখন আমাকে সারা দুনিয়ার বাদশা বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে পুরো দুনিয়ার বাদশা বানিয়ে দিয়েছেন, তোমরা কি তা পরীক্ষা করতে চাও? তখন ইব্রাহিম ইবনে আদহাম তার হাত থেকে একটা সুই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলো। সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে ইব্রাহিম ইবনে আদহাম মাছকে অর্ডার দিল, এরে মাছেরা, তোমরা আমার সুইটা এনে দাও। তখন হাজারো লক্ষ কোটি কোটি মাছ সাগরের তলদেশ থেকে হাজারো হাজারো সুই নিয়ে উপস্থিত হয়ে গেল। ইব্রাহিম ইবনে আদহাম ডাক দিয়ে বলে, এরে মাছ, আমি যে সুইটাকে পালিয়েছিলাম, পানির মধ্যে নিক্ষেপ করেছিলাম, ওই সুইটাকে আমার কাছে দাও। তখন মাছ, একটি মাছ দেখা যায়, সব মাছের মধ্য থেকে সুইটা নিয়ে হাজির হয়ে যায়। এই ক্ষমতা কার? আল্লাহ তাআলা এই ক্ষমতা দিয়েছেন। তার মানে কি আল্লাহ তাআলা যদি আপনি আল্লাহ তাআলার হয়ে যান, এর মধ্যে শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলা যদি আপনি আল্লাহ তাআলার হয়ে যেতে পারেন, আপনার জিন্দেগিটা যদি আল্লাহ তাআলার জন্য করতে পারেন রে মুসলমান, তাহলে দুনিয়ার যত কিছু আছে সব আপনার হয়ে যাবে।